ছেলেটার बापটা সকালে মরে গেল বাবার এত সহায় সম্পত্তি ছেলেটার কপালে কি আছে আল্লাহই জানে ابو তো মুছলে গেলে আমি তো আছি মুখিমুখী তো সবাই কয় দুই দিন পরে এ তুমি বোঝা কেউ না বোঝা আপন আমার বোঝা না আপন আমার ভাইয়ের আমানো আমার কলিজার টুকরা আমার ছেলে মিটুর চাই তো আপন আমার কাছে এক বিন্দু কম না

না দেব না ভাই তো লাগেনি আমার ব্যবসাতে খাবার চুরি করে খাচ্ছে না ভাই আমার খুব খিদে লাগিল তাই একটু খাইছি এটি বলে সপাটা চুটি করে খাবি ভাই ভাই আমি করে খাইনি ভাই আমি তো

এই সোনামণি একটু এদিকে আসো শুনে যাও তো জি বলুন আমাকে ডাকছেন হ্যাঁ বাবু তোমাকেই ডাকছি তুমি তো খুব ভালো ছেলে আমার একটা কাজ করে দিবে জি বলুন কি কাজ করতে হবে এই নাও দুইশো টাকা রাখো ওই যে বাচ্চার ডেরা দেখতে পাচ্ছ না ওখানে গিয়ে বলবা রফিক ভাই পাঠাইছে একশো টাকার পোটলা দিতে বলছে আর বাকি টাকাটা তুমি রেখে দিও আচ্ছা ঠিক আছে আমি এখনই নিয়ে আসছি শোন

আরে আমি যদি ওর দায়িত্ব নিয়ে লালন পালন করে লেখাপড়া শিখিয়ে বড় করি তাহলে তো আমার এই ভাইয়ের রেখে যাওয়া বিশাল ছয় সম্পত্তি আমি কিছুই পাবো না সব তো যাবে তখন আমার কি হবে আমার ছেলে মেয়ে আমি কোথায় দাঁড়াবো হ্যাঁ তা অবশ্য ঠিক সৌরভী ওর এমন একটা কলঙ্ক গায়ে লাগিয়ে এই গ্রাম ছাড়া করতে হবে যাতে আরো কোনোদিন ফিরে এসে সম্পত্তির ভাগ না চায় আর গ্রামের লোকজনের সামনে মুখ দেখাতে না পারে তাহলে ভাই কি করা যায় সাপ মরবে লাঠিও ভাঙবে না ওকে পটলা কেচে ভাসিয়ে দেবো ঠিক ঠিক ঠিক

এই দেখেন রোমান দেখেন কি কি নিয়ে এসেছে দেখেন ঠিক আছে চল তোর আস্তে মজা আমি বের করছি বাড়ি চলে মানে তোর ঘর যাব তোর বাপ ধরিয়ে বেশ আমি এটা আমার ঘরের উপর পড়েছে ভাট তোর আসলে ভুট চাপ আর না এবার বাবা কাছ ভর্তি করতে হবে আপনি ওর আপন চাচা হয়ে এতটুকু একটা মাসুম বাচ্চাকে তুমি কেন দিতে চাইছেন ওর দায়িত্ব তো আপনার ওর বাবা মা কিন্তু আপনি তো আছেন তাই তো দেখো মিউসিপালিটি এখানে কি সাংঘাতিক কাজ করেছে নাটক করিস তোর এই কুমিরের কান্না দেখে আমার মন গলবে না তোর জায়গা এটাই এখানে থাকবি আর কোচে মরবি তোর মতো অলক্ষণে আমার বাড়িতে থাকলে আমার ছেলেমেয়েরাও নষ্ট হয়ে যাবে যাও এখান থেকে বের হয়ে যাও কোনোদিন যেন তোমাকে আমার বাড়তি পিস মানায় না দিই এই নাও তোমার জিনিসপত্র তোমার এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না তুমি এখন এখান থেকে চলে যাও আল্লাহ তুমি আমার কি শাস্তি দিলে যাও এখান থেকে বের হয়ে যাও কোনো দিন যেন তোমাকে আমার এই বাড়ির কিছু নাই না দেখ একটা রুটি কি মুট কথাও যেন দেখেছি মনে হচ্ছে চেনা চেনা লাগছে ভাই ভাই একটা রুটি দেন আমি পাঁচ ছয় দিন কিছুই খাইনি খুব খিদে লেগেছে এই তো আমার চাচা আপনি আপনি আমার চাচা না আপনার নাম তো ইকবাল কে চাচা আমার তো কিছু মনে নাই আমার মাথায় আঘাত লেগেছিল মনে নাই हां আমি তো আপনার বড় ভাই ছেলে ওই যে 12 বছর আগে আমার বাবা জানা যায় আপনি বলেছিলেন আপন আমার কলিজার টুকরা তারপর মাদ্রাসায় পাঠিয়েছিলেন তারপর তো আমাকে এ তিনখানায় ছুঁড়ে মারলেন মনে পড়ে হা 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 ওই আমার আজও আপনার উপর কোনো অভিযোগ নেই হ্যাঁ আপনি তো আমার চাচা আপনি তো আমারই রক্ত আজ আমি যা তা আল্লাহর দয় এতিম ছিলাম অবহেলিত ছিলাম কিন্তু আমি হার মানিনি আর যিনি আমার শখ কেড়ে নিয়েছিলেন তিনিও আজ দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন